সবাইকে welcome করছি নতুন একটা রেসিপি দেখার জন্য। আজকে করে দেখাচ্ছি চিজি মিট বান। এর উপরটা যেমন ক্রিস্পি, ভেতরেটা ঠিক তেমনি জুসি জুসি আর চিজে ভর্তি। দেখেই বুঝতে পারছেন খেতে সো ইয়াম্মি আর ছোট বড় সবারই ভীষণ প্রিয়। তো চলুন আর দেরি না করে চিজি মিট বান তৈরি করে ফেলি। লাগছে পাউরুটির স্লাইস, এর চারিপাশে লাল শক্ত অংশ কেটে ফেলেছি। এবার নিয়েছি কিছু মিটবল, এগুলো হোমমেড, আমার নিজের হাতে বানানো। এবার এই মিটবলগুলোকে সামান্য তেলে স্যালো ফ্রাই করে নেব। এখানে আমি সয়াবিন তেল ইউজ করেছি, আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েল ব্যবহার করতে পারেন। বানানোর সুবিধার্থে ভেজে নেওয়া মিটবলগুলোকে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। এই রেসিপির অন্যতম ইনগ্রেডিয়েন্টস হচ্ছে চিজ। আমি ব্যবহার করেছি মোজারেলা চিজ। চিজটাকে আমি একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এবার মিটবলগুলো দিয়ে একটা পুর তৈরি করে নিব। মিটবলগুলো একটা বাটিতে নিয়ে এখানে 4 চা চামচ মেয়োনিজ, সমপরিমাণ সুইট চিলি সস বা থাই চিলি সস নিয়েছি। এই দুটোই আমার হোমমেড, নিজে তৈরি করেছি। এর ভিডিও আমার দেওয়া আছে, আপনারা প্রয়োজন হলে দেখে নেবেন। দিয়েছি সামান্য পরিমাণ গোলমরিচ, এখানে হাফ চা চামচের মতন হবে। সবগুলো উপকরণ একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারের জন্য আমি একটা ডিম নিয়েছি, তাতে সামান্য একটু লবণ এবং 1 টেবিল চামচ পানি দিয়ে ভালো করে বিট করে নিয়েছি। নিয়েছি রুম টেম্পারেচারে ঠান্ডা হওয়া গরুর দুধ, আর লাগছে এই যে ব্রেড ক্রাম। এবার ব্রেডের স্লাইসগুলো দুধের ভিতরে চুবিয়ে নিয়ে একটি বেলনা দিয়ে হালকাভাবে বেলে নেব। তারপর এর ভিতরে মিটবলের মিশ্রণটি দিয়ে দিব, তার উপরে দিয়ে দিব চিজ। এরপর রুটির স্লাইসগুলো চারিদিক থেকে তুলে নিয়ে এসে মুড়ে দিব এবং সুন্দর একটা বলের মতো তৈরি করব। এবার এই বল ডিমের ব্যাটারের ভিতরে চুবিয়ে নিব এবং ব্রেড ক্রামে সুন্দরভাবে গড়িয়ে কোট করে নিব। এই রেসিপিটা তৈরি করা অনেক সহজ, তাই না? তো সেম প্রসেসে সবগুলো চিজি মিট বান বানিয়ে নিব। আর হ্যাঁ, হাতের কাছে যদি বেলনা না থাকে কোনো সমস্যা নেই, হাত দিয়ে এই চিজি মিট বানগুলো তৈরি করে নেওয়া যাবে ঠিক এইভাবে। তো আমার চিজি মিট বানগুলো ভাজার জন্য রেডি। এবার আমরা ভেজে নিয়ে আসি। এটা একটু বেশি তেলে ভাজতে হবে। আমি দিয়েছি কুকিং অয়েল, সয়াবিন তেল। তো একে একে আমি চিজি মিট বানগুলো তেলের উপর দিয়ে দিচ্ছি। এটা পুরোটা সময় জুড়ে আমি মিডিয়াম লো হিটে ভাজবো। মাঝে মাঝে আমি ফ্রাই প্যানটাকে একটু ঘুরিয়ে নিব, ঘুরিয়ে নেব বলতে একটু ঝাঁকি দেব, তাহলে এটা নিচের থেকে ভীষণভাবে ক্রিস্পি হবে। আর খেয়াল রাখতে হবে যেন নিচে লেগে না যায় বা পুড়ে না যায়, তাহলে কিন্তু স্বাদটা নষ্ট হয়ে যাবে। এটা হাইটে ভাজাই যাবে না, তাহলে এটা দ্রুত উড়ে যাবে, অর্থাৎ প্রপার ফ্রাই হবে না, ব্রেড ক্রামগুলো পুড়ে যাবে। মাশাআল্লাহ, আমার চিজি মিট বান ফ্রাই হয়ে গেছে এবং দেখুন কি সুন্দর একটা কালার আসছে। এবার সার্ভ করার পালা। তো তার আগে আপনাদেরকে শোনাচ্ছি এটা কতটা ক্রিস্পি হয়েছে। এই স্ন্যাক্সটা গরম গরম খেতে হবে, কারণ ভেতরে চিজ আছে। আর একবার যদি কাউকে তৈরি করে খাওয়ান, সে আপনার পিছু ছাড়বে না, বারবার খেতে চাইবে। আমি আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি, দেখুন উপরেটা যেমন ক্রিস্পি, ভেতরটা ঠিক তেমনি cheesy অ্যান্ড জুসি জুসি। খেতে সো ইয়াম্মি, ছোট বড় সবাই ভীষণ পছন্দ করবে। সো এনাফ ফর টুডে, আল্লাহ হাফেজ।